ঢাকায় একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, ওখানে হাসানও চাকরি করতো, যে আমার হাজবেন্ড। তারপরে দুজনের পরিচয় হয়, দুজনের পরিচয় হওয়ার পরে তারপরে আমরা ফেব্রুয়ারির চার তারিখে বিয়ে করি। চার তারিখে বিয়ে করার পরে আমি ফেব্রুয়ারির উনিশ তারিখে আমি জানতে পারি যে ও বিবাহিত। সেটা হচ্ছে ওর, আমি ওর আব্বুর সাথে কথা বলছিলাম ফোনে, তারপরে জানতে পারি যে ও বিবাহিত। তো এই কথা জানার পরে যখন আমি ওকে ওর বাড়িতে ওর ফ্যামিলির সাথে কথা বলে যখন বললাম যে আপনার ছেলে বাড়িতে বউ বাচ্চা সব রেখে তারপরে আবার আমাকে বিয়ে করছে কেন, আপনারা আসেন ঢাকায়। এই কথা বলার পরেই তিন চার দিন পরে হাসান ঢাকা থেকে পালায় আসে। পালায় আসার পরে আমি ওর ঠিকানা অ্যারেঞ্জ করে আমি আট তারিখে বড়াইগ্রামে আসি। বড়াইগ্রামে চড়ুইকুলে আসি। আসার পরে আহ সিদ্দিক নামে উনি একজন ছিল, সেটা হচ্ছে জামায়াতের ইয়া সেক্রেটারি না সভাপতি আমি সঠিক জানি না, কিন্তু উনি জামায়াতের দল করে। তো ওনার সাথে আমি ফার্স্ট কথা বলছিলাম। কথা বলার পরে উনি আমাকে বলছে যে ঠিক আছে তুমি আসো, আমি এই বিষয়টা দেখবো, আর এটা মীমাংসা করা লাগে না যা করা লাগে সেটা আমি করব। তারপরে আমি টিকিট কাটা থেকে পর্যন্ত শুরু করে আমি ওদের বাড়িতে পৌঁছা পর্যন্ত আমি ওনাকে ফোন দিয়ে সেটা বলছিলাম যে আমি বাড়িতে ওনাদের বাড়িতে আমি আসতেছি। তো ওদের বাড়িতে আমি আসার পরে ওনাকে ফোন দিয়ে বলছি যে আঙ্কেল আমি তো আসছি, আপনি হচ্ছে তাহলে এখন কি করতেছেন? তখন উনি আমাকে বললো যে আমি ব্যস্ত আছি, আমি পরে তোমার সাথে যোগাযোগ করব। পরের কথা বলে ওর বাড়ির লোকজনেরা আমাকে মারধর করলো। তার সাথে ছিল আমার দেবর, ওর দলের সভাপতি, জামায়াত দলের সভাপতি হারুন, তারপর আমার হাজবেন্ড ছিল হাসান। দুজন মিলে মারধর করে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপরে আমি ওখান থেকে চলে আসার পরে স্থানীয় কিছু লোক আমাকে বড়াইগ্রাম মেডিকেলে ভর্তি করায়। মেডিকেলে ভর্তি করার পরে একটা নিউজ হয়, ওই নিউজ হওয়ার কিছুক্ষণ পরেই জামায়াতের কিছু লোকজন চলে আসে। তার সাথে হচ্ছে জোবায়ের জোবায়ের তুষার নামে একজন লোক আছে, উনি ওখানে চলে এসে আমাকে বলে যে বোন না, তুমি আমার বোন, তোমার যা হবে না হবে সবকিছু আমি দেখবো, তুমি ওদের বাড়িতে চলো। পরে এই কথা বলে আমাকে রাত বারোটা বাজে নিয়ে যায় ওদের বাড়িতে। রাত বারোটা বাজে নিয়ে যাওয়ার পরে ওই দিন ভালো থাকে, পরের দিনও ভালো থাকে। তার পরের দিনও ওরা আমার কাছ থেকে ফোন কেড়ে নেয়। ফোন কেড়ে নিয়ে আমাকে মারধর করে, মারধর করে আমাকে বলে যে তুমি বাড়ি থেকে হচ্ছে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে বাড়ি থেকে যাইতে হবে, না হলে যাইতে পারবো না। এর মধ্যে যে নাম হচ্ছে জোবায়ের, ও আমার মাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আপনার মেয়ে যদি জীবিত যাইতে চায় তাহলে যেন এখান থেকে হচ্ছে ডিভোর্স দিয়ে তারপরে চলে যায়। তো তারপরে এর মধ্যে আমি তারপরে ডিভোর্স দিতে আমি স্বীকার করিনি। এর মধ্যে ওরা আমাকে হচ্ছে বৈদ্যুতিক খুঁটির সাথে বাঁধে রাখে। বাঁধে রাখার পরে যখন আমাকে আরো অনেক কিছু হুমকি দেয় যে আমি তোকে মেরে ফেলবো, এটা তো শুধুমাত্র বাইরে দেখাইছি, রাত্রেবেলা কি করবি, এসব কথা যখন বলে, পরে আমার মা আমাকে ফোন দিয়ে বলতেছে যে মা তোর জীবনটা আগে তুই আর ডিভোর্স দিয়ে দে। তো তখন ওই শহীদুল নামে যে কাজী, উনি রাত বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে উনি আসে। উনি এসে আমাকে হচ্ছে ডিভোর্সের সিগনেচার করতে বলে। তো আমি আমার হাতে কাটার দাগ ছিল, মুখে দাগ ছিল, আমি তখন ওনাকে দেখাচ্ছিলাম যে দেখেন আমি, ওরা আমাকে মারধর করছে, আমি ডিভোর্সটা দিব না। উনি আমার ওই কথা কোনো কথা শোনেনি। কথা না শুনে উনি আমাকে হচ্ছে বলতেছে তুমি ডিভোর্স দাও। পরে আমি ডিভোর্সের সিগনেচার করি। ওই রাত্রে আমাকে চারটার দিকে ওদের এলাকা না অন্য এলাকায় হচ্ছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে গুরুদাসপুর থানার হচ্ছে কাছিকাটা নামে একটা জায়গা আছে, ওই কাছিকাটাতে আমাকে হচ্ছে একটা সিরাজগঞ্জের গাড়িতে আমাকে একটা তুলে দেয়। পরে তিনজন ছিল, আমার হাজবেন্ড ছিল, আমার শ্বশুর ছিল, আর দুইজন, কিন্তু আমি ওদের নাম জানি না, কিন্তু ওরা পাশের বাড়ির লোক। তো এর মধ্যে হচ্ছে রাত্রেবেলা আমার দেবর, তারপরে আমার হাজবেন্ড সহকারেও কিন্তু আমাকে অনেক মারধর করছে। মারধর করার পরে তারপরে আমি তখন ওখান থেকে আমাকে গাড়িতে তুলে দেয়। পরে আমি বাড়ি ইয়াতে চলে যাই, টঙ্গিতে চলে যাই। টঙ্গিতে চলে যাওয়ার পরে আমি ওখানে চিকিৎসা নেই। চিকিৎসা নেওয়ার পরে আমি আবার তেইশ তারিখে ইয়াতে আসি, বড়াইগ্রাম থানায় আসি। তো বড়াইগ্রাম থানার আসার আমি কেউ জানতো না যে আমি আসতেছি। তো ওখানে আসার আমার এক ঘন্টা চব্বিশ মিনিটের মধ্যেই ওখানে জামায়াতের যে নেতা সিদ্দিক, উনি আমার কাছে চলে আসে। এসে আমাকে ফার্স্ট টাইম হচ্ছে ওসি স্যারের সাথে কথা বলছে। ওসি স্যারের সাথে কথা বলে তারপরে আমাকে বলছে যে উনি আমার সাথে কথা বলবে। তখন আমি ওসি স্যারের সামনেই বলছি যে আপনার হচ্ছে এই যে এক সপ্তাহ যে গেছে, এই এক সপ্তাহের মধ্যে আপনি আমার কোনো খোঁজ রাখেননি কেন? তখন আপনি আপনি না তো অনেক ব্যস্ত মানুষ, তো তাহলে এই এক সপ্তাহ খবর নিতে পারেন নাই। আর বড়াইগ্রাম থানার আমার কেউ জানতো না যে আমি আজকে এখানে থানায় মামলা করতে আসছি, আর আপনি এক ঘন্টা চব্বিশ মিনিটের মধ্যে জেনে গেলেন, জেনে যাওয়ার পরে এখন আবার এখানে চলে আসলেন। তো এই কথা শোনার পরে তখন উনি আমাকে বলতেছে যে দোষ করলে হাসান করছে, তুমি হচ্ছে আর বাড়ির কারো নামে আর কোনো কিছু করো না। তো আমার কথা হচ্ছে এখানে সিদ্দিকের কি উদ্দেশ্য যে আমি কার নামে মামলা করব না না করব? তো সিদ্দিক কি ওর বাড়িতে কি ছিল? তাহলে সিদ্দিক এটার মধ্যে আসলো কেন? আর বড়াইগ্রাম থানার কি আর কোনো লোক ছিল না যে হচ্ছে সে থানায় মীমাংসা করে যাওয়ার জন্য প্রতিবারে সিদ্দিক আসছে কেন? তারপরে এটা সবকিছু হওয়ার পরে লাস্ট মুহূর্তে এসে যখন আমাকে তিন তারিখে না দুই তারিখে আমাকে বলতিছে এর মধ্যে বিভিন্ন লোকও আমাকে ফোন করতেছিল যে তুমি যদি মামলা উঠাই না নাও, তারপরে কেউ বলতেছে যে তোমাকে মোহরানার টাকা দেওয়া হবে, তুমি মামলা তুলে নাও, এটা একটা মীমাংসা করো। তো পরে আমি বলছি যে না, আমি কোনো কিছু করবো না। তো এর মধ্যে আমাকে আবার ওরা বল আসার পরে তখন আমাকে বলতেছে সিদ্দিক যে তুমি হচ্ছে থানার মধ্যে আমাকে বলতেছে তুমি মামলা তুলে নিলে নিবা, না তুলে নিলে না নিবা, এখানে পুলিশ কিছুই করবে না, আর তুমি এখানে কিছুই করতে পারবে না, পুলিশ ওরা ঘুরে বেড়ালেও ওদের হচ্ছে ধরতে পারবে না, আর হচ্ছে আমাদের থানায় ওই সিস্টেম করাই আছে। তো এখন আমি ওনার কথার সাথে আমি এটাই দেখলাম যে হ্যাঁ, আমার দেড় মাসের মধ্যে
এখন আপনার মূল দাবিটা কি?
আমার মূল দাবি হচ্ছে যে আমার আগে আসামি অ্যারেস্ট করতে হবে, তারপরে আমার যেটা চাওয়ানো যা হবে সেটা আমার কোর্টে হবে। কিন্তু থানা থেকে আমার, আমি যখন এসপি স্যারকে ফোন দেই বা ওসি কে ফোন দেই, তারা এখন বলতেছে যে আসামিরা তো কেউ বাড়িতে নাই। তো আসামি বাড়িতে নাই, তো আসামি কি বাড়িতে থাকবে? কারণ আমি মামলা করলে যে আসামি বাড়িতে থাকবে। আর এখানে হচ্ছে সিদ্দিক, আমার কাছে প্রমাণও আছে যে সিদ্দিক হচ্ছে প্রচুর পরিমাণে টাকা থানাতে খাওয়াই খাওয়াই রাখছে। আমার কাছে ওই ধরনের ডকুমেন্টসও আছে, আমি ফোনে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আমি রাখছি, এটা আমি দেখাতে পারবো যে ওরা হচ্ছে অনেক, ওই ছেলে আমাকে বলছে যে আপু আপনার কিচ্ছু হবে না, কারণ ওরা থানায় প্রচুর পরিমাণে টাকা দিয়ে রাখছে, আর ওরা ধরবেও না কেউ।
এটা কার স্ক্রিনশট? কার?
এটা যেই ছেলে আমার সাথে কথা বলছে তার ইভেন ইভেন হচ্ছে যে আসামি, ইভেন যে আসামি সে আসামির সাথে ওই ছেলে কথা বলছে, যে আসামির সাথে কথা বলছে, এভাবে ও আমাকে এভাবে পাঠাইছে।
অভিযোগটা কি বলেন না?
আচ্ছা, আপনি এক মিনিটের মধ্যে আপনার অভিযোগ এবং দাবি এবং আপনাকে কিভাবে মারছে ওইটা বিষয় এবং আপনি কি দাবি করছেন, কি চাচ্ছেন, এটা একটু বলবেন।
আমার
হ্যাঁ, মূল চাওয়া
পুলিশের বিরুদ্ধে আপনার যে অভিযোগটা, তারা গ্রেপ্তার করতেছে না, সেটা আপনার যে অভিযোগ সেটা বলেন।
হ্যাঁ, এটা সহকারে মামলা কি হয়েছে নাকি এটাও জানাবেন। হ্যাঁ, মামলা এই বিষয়গুলো জানাবেন, বলেন
ওরা কথা বলে
হ্যাঁ, আমার মামলা এন্ট্রি হয়েছে পঁচিশ তারিখে, জুনের পঁচিশ তারিখে, কিন্তু এই পর্যন্ত নারী নির্যাতনের মামলা, নারী নির্যাতনের মামলা, কিন্তু আমার এই পর্যন্ত পুলিশ পুলিশকে এত পরিমাণ টাকা খাওয়াইছে আর ওদেরকে এত চাপে রাখছে সিদ্দিক যে এখন পর্যন্ত আমার একটা কোনো আসামি অ্যারেস্ট করে নাই।
কি মামলা, কি মামলা উল্লেখ করেন। হ্যাঁ বলেন, কার বিরুদ্ধে?
আর পুলিশ বলতিছে যে হ্যাঁ আমরা তো দেখতেছি, আমরা তো দেখতেছি।
কি বলেন।
আর আমার পরবর্তী কথা হচ্ছে আমি সেই থানাকে আমি পনেরো দিনের সময় দিচ্ছি, পনেরো দিনের মধ্যে ওরা যদি কোনো একটা পদক্ষেপ না নেয়, আমি তাহলে সেম এই যে আজকে যেরকম সংবাদ সম্মেলন করতেছি, আমি নেক্সট টাইমে আমি সিদ্দিকের বাড়ির সামনে এরকম সংবাদ সংবাদ সম্মেলন আবার করব।
সিদ্দিকটা
সিদ্দিক হচ্ছে জামায়াতের নেতা বড়াইগ্রামের।
আমরা অভিযোগ কার?
আমার অভিযোগ প্রথমত সিদ্দিকের প্রতি, কারণ হচ্ছে সিদ্দিক যদি এটার মধ্যে না মাথা ঢুকায় তাহলে পুলিশ অবশ্যই, এটা আমার শিওর গ্যারান্টি যে পুলিশ অবশ্যই ওদের তখন অ্যারেস্ট করবে। কিন্তু পুলিশ প্রথমত থানার হচ্ছে সেক্রেটারি হওয়ার কারণে আর জামায়াতের নেতা হওয়ার কারণে সবকিছু ধামাচাপা দিয়ে রাখতে রাখার চেষ্টা করতেছে।
আচ্ছা,
আপনাকে কিভাবে মারছিল এটা
এটা একটু উল্লেখ করে কখন মারছে, কি হয়েছে, তিরিশ সেকেন্ডে।
কখন কিভাবে মারছে
হ্যাঁ।
বল।
আমাকে রাত্রেবেলাও হচ্ছে আমার দেবর আমার হাত তারপরে চুল ধরে রাখছিল আর আমার হাজবেন্ড মারছিল। আর দিনের বেলা হচ্ছে যেটা মারছিল সেটা হচ্ছে মারার আগে, ওটা তো দিনের বেলা ছিল, যখন বৈদ্যুতিক খুঁটির সাথে বাঁধছিল তখন আর কি লোকজনের আসার সাথে সাথেই তার আগে ওরা তখন ছেড়ে দিছিল, যখন আশেপাশের লোক চলে আসছে তখন ওরা ছেড়ে দিছিল, কিন্তু মারধরটা করছিল রাত্রেবেলাতে।